শুভ দীপাবলি প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার ভিডিও শুরু করছি। তো এই ভিডিওটাতে বাইরের চারিদিকে একটু বাজির আওয়াজ হবে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ জানলা দরজা ঘরের বন্ধ, কিন্তু বাইরের আওয়াজটা তো আমি আটকাতে পারবো না, এ আওয়াজ হবে। হ্যাঁ, তো যাই হোক, আমি আপনাদের কাছে আজকে ভাইফোঁটার একটা গান নিয়ে, তার তাল হচ্ছে কাহারবা তাল, স্বরলিপি সহ গানটা দিচ্ছি। গানটা অতি পরিচিত গান, আপনারা শুনেছেন। প্রথিতযশা শিল্পী অরুন্ধতী হোমচৌধুরীর গাওয়া, অরুন্ধতী হোমচৌধুরীর গাওয়া ভাইফোঁটার গান, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, এই গানটি আজকে আপনাদের সামনে স্বরলিপি সহ গানটি লিপিবদ্ধ করছি। হুম, ভুল ত্রুটি থাকলে একটু মার্জনা করে নেবেন। আর সবাইকে শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। কথাগুলো বলছি তিনটে অংশে বিভক্ত। তো গানটা কাহারবা তাল, কোথাও কোথাও পাঁচ মাত্রা করে মাত্রা ভাগ অনুযায়ী মোটামুটি দেওয়া আছে, যতটা পেরেছি, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আচ্ছা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই, নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। স্থায়ী অংশ, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই, নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। স্বরলিপি হচ্ছে, ভাইয়ের হচ্ছে সা সা সা, কপালে হচ্ছে সা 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 পাঁচ মাত্রা, দিলাম হচ্ছে সা গা রে, ফোঁটা হচ্ছে সা সা নিচের নি, মন্দ্র সপ্তকের নি, আবার সা সা সা। আর কি আমি চাই, আর হচ্ছে মন্দ্র সপ্তকের নি নি, কি হচ্ছে মন্দ্র সপ্তকের পাতে চলে যাবে, আমি হচ্ছে নি মন্দ্র সপ্তকের নি সা গা, চাই হচ্ছে রে রে। নাই বা পেলাম পান্না চুনি, নাই বা হচ্ছে রে গা রে মা, রে গা রে মা, গারে তলায় আন্ডারলাইন মানে একটা দুটো স্বরকে একটা স্বর করা হয়েছে, টাচ পর্দা। নাই বা পেলাম, পেলাম হচ্ছে মা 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 গা রে, মা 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 গা রে, পান্না রে রে গা, চুনি হচ্ছে সা সা মন্দ্র সপ্তকের নি, মন্দ্র সপ্তকের নি বলে তলায় একটা বিন্দু হচ্ছে। আচ্ছা, দুঃখ আমার কিছু নাই, দুঃখ হচ্ছে মন্দ্র সপ্তকের পাপা, মন্দ্র সপ্তকের নি, আমার হচ্ছে সা গা রে গা মা গা রে, আমার একটা কাজ আছে যার জন্য এটা টাচ পর্দা দিতে হচ্ছে, সা গা রে গা মা গা রে, এই পর্দাগুলো সব টাচ করে বাজাবেন, কাজ এসে যাবে। কিছু সা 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 নাই, সেটাও সা সা সা। আচ্ছা, আবার বলছি স্বরলিপিটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাইয়ের হচ্ছে সা সা সা, কপালে হচ্ছে সা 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 সা, দিলাম হচ্ছে সা গা রে, ফোঁটা হচ্ছে সা সা মন্দ্র সপ্তকের নি সা সা সা। আর কি আমি চাই, আর হচ্ছে মন্দ্র সপ্তকের নি নি, কি হচ্ছে মন্দ্র সপ্তকের পা, তলায় বিন্দু যেহেতু মন্দ্র সপ্তকের, আমি হচ্ছে মন্দ্র সপ্তকের নি সা গা, চাই হচ্ছে রে রে, নাইবা হচ্ছে রে গা রে মা, গা রেটা হচ্ছে তলায় ডাক করা মানে হচ্ছে এটা একটা পর্দা, এক মাত্রা, রে গা রে সা মা, রে গা রে মা। পেলাম হচ্ছে মা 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 গা রে, পান্না চুনি, পান্না হচ্ছে রে রে গা, চুনি হচ্ছে সা সা মন্দ্র সপ্তকের নি, দুঃখ হচ্ছে মন্দ্র সপ্তকের পা পা মন্দ্র সপ্তকের নি, আমার হচ্ছে সা গা রে গা মা গা রে, কিছু হচ্ছে সা সা সা, নাই হচ্ছে সা সা সা। আচ্ছা, এই গেল স্থায়ী। এবার অন্তরা বলছি, দূরে যতই থাকুক না বোন, ফিরে আসে এলে লগন, এই একটি দিনে বোনের হাতে যুগে যুগে বন্দি যে ভাই। আবার বলছি, দূরে যত থাকুক না বোন, ফিরে আসে এলে লগন, এই একটি দিনে বোনের হাতে যুগে যুগে বন্দি যে ভাই। তাহলে প্রথম অন্তরার স্বরলিপিটা বলছি, দূরে হচ্ছে পা পা পা, যতই হচ্ছে মা পা মা, মা পা মা গা মা, থাকুক হচ্ছে মা পা মা, না হচ্ছে ধা, বোন হচ্ছে পা পা পা। তারপরে ফিরে, ফিরে হচ্ছে ধা ধা ধা, আসে হচ্ছে ধা কোমলনি চড়ার সা কোমলনি, এলে হচ্ছে ধা ধা পা, লগন হচ্ছে ধা পা মা গা। তারপরে এই একটি দিনে, এই হচ্ছে পা গা, একটি হচ্ছে গা মা গা, দিনে হচ্ছে পা মা, বোনের রে গা রে, হাতে হচ্ছে মা গা রে সা, মন্দ্র সপ্তকের নি। যুগে যুগে বন্দি যে ভাই, যুগে যুগে, যুগে হচ্ছে মন্দ্র সপ্তকের নি, মন্দ্র সপ্তকের নি, মন্দ্র সপ্তকের নি, যুগে। তারপরে যুগে হচ্ছে সা গা রে গা মা, বন্দি হচ্ছে গা গা রে, যে হচ্ছে সা, ভাই হচ্ছে সা সা। আবার বলছি, দূরে যতই থাকুক না বোন, দূরে হচ্ছে পা পা পা, যতই হচ্ছে পা পা মা পা মা গা মা, থাকুক হচ্ছে মা পা মা, তারপরে হচ্ছে না হচ্ছে ধা, বোন হচ্ছে পা পা পা, ফিরে আসে এলে লগন, ফিরে হচ্ছে ধা ধা ধা, আসে হচ্ছে ধা কোমল নি, চড়ার সা কোমল নি, এলে হচ্ছে ধা ধা পা, লগন হচ্ছে ধা পা মা গা। এই হচ্ছে এই একটি দিনে, এই হচ্ছে গা গা, একটি হচ্ছে গামা গা, দিনে হচ্ছে পামা, বোনের হচ্ছে রেগারে, হাতে হচ্ছে মাগা রে সা মন্দ্র সপ্তকে নি। যুগে যুগে বন্দি যে ভাই, যুগে হচ্ছে মন্দ্র সপ্তকে নি নি নি, তারপরে যুগে হচ্ছে সাগা রে গা মা, তারপরে বন্দি হচ্ছে গা গা রে, সে হচ্ছে যে হচ্ছে সা, ভাই হচ্ছে সা সা। এরপরে দ্বিতীয় অন্তরা, ভাইয়ের দেওয়া দুর্বা ধানে বোন যে কি পায় সেই তা জানে। ভাইয়ের দেওয়া দুর্বা ধানে বোন যে কি পায় সেই তা জানে। এই আশীর্বাদের গর্ব নিয়ে সুখী যে হয় বোনেরা সবাই। আবার বলছি, ভাইয়ের দেওয়া দুর্বা ধানে বোন যে কি পায় সেই তা জানে। এই আশীর্বাদের গর্ব নিয়ে সুখী যে হয় বোনেরা সবাই। ভাইয়ের হচ্ছে পা পা পা, দেওয়া হচ্ছে মা পা মা গা মা, দুর্বা হচ্ছে মা পা মা, ধানে হচ্ছে ধা পা পা, বোন হচ্ছে ধা ধা, যে হচ্ছে ধা, কি হচ্ছে ধা কোমলনি, পায় হচ্ছে শাসা, সেই হচ্ছে কোমল নিধা, তা হচ্ছে পা, জানে হচ্ছে ধাপা। এই আশীর্বাদের গর্ব, এই হচ্ছে গা গা, আশীর্বাদের গামা গা পামা, গর্ব হচ্ছে রে গা রে, নিয়ে হচ্ছে মা গা রে সা, মন্দ্র সপ্তকে নি, সুখী হচ্ছে মন্দ্র সপ্তকে নি নি নি, যে হচ্ছে সাগা, হয় হচ্ছে রে গা মা, বোনেরা গা রে সা, সবাই হচ্ছে সা সা। আবার বলছি, ভাইয়ের দেওয়া দুর্বাধানে পা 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 হচ্ছে ভাই, দেওয়া হচ্ছে মা পা মা গা মা, দুর্বা হচ্ছে মা পা মা, ধানে হচ্ছে ধা পা পা, বোন হচ্ছে ধা ধা, যে হচ্ছে ধা, কি হচ্ছে ধা কোমলনি, পায় হচ্ছে সা সা, সেই তা জানে, সেই হচ্ছে কোমল নিধা, তা হচ্ছে পা, জানে হচ্ছে ধাপা। এই আশীর্বাদের গর্বনি, এই হচ্ছে গা গা, আশীর্বাদের গামা গা পা মা, গর্ব হচ্ছে রে গা রে, নি হচ্ছে মা গা রে সা, মন্দ্র সপ্তকে নি, সুখী হচ্ছে মন্দ্র সপ্তকে নি নি নি, যে সা গা, হয় হচ্ছে রে গা মা, বোনেরা গা রে সা, সবাই হচ্ছে সা সা সা। এইবারে আমি গানটি চড়িয়ে গাইছি, কারণ শিল্পী, যে শিল্পীর গান অরুন্ধতী হোম চৌধুরী জির, তা শ্রদ্ধা, তা ওনার উনি এই গানটি চড়িয়েই গেয়েছেন। আমি এটি ডি স্কেলে গাইছি, আপনারা আপনাদের খুব নিচে স্কেল হলে একটু চড়িয়ে গাইবেন, অসুবিধা নেই, গানটা খুব চড়ায় নেই, মন্দ্র সপ্তকের মাঝামাঝিতেই আছে। আমি একটু ফিঙ্গারিংটা চড়িয়ে নিয়ে গাইছি, হ্যাঁ, তো আপনারা সেভাবেই করবেন। আমি একটু করছি, ঠিক আছে।
বাইরে একটু মাইকের আওয়াজ হচ্ছে, সেটাকে ওভারলুক করার চেষ্টা করছি। আমি গানটা গাইছি। গানটি কাহারবা তাল, আপনারা আপনাদের মতো লয়তে গাইবেন। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই, নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। আবার বলছি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই, নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। আরেকবার গাইছি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই, নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। এবারে অন্তরা, প্রথম অন্তরা। দূরে যতই থাকুক না বোন, ফিরে আসে এলে লগন। দূরে যতই থাকুক না বোন, ফিরে আসে এলে লগন। এই একটি দিনে বোনের হাতে, এই একটি দিনে বোনের হাতে, যুগে যুগে বন্দি যে ভাই। আবার বলছি, দূরে যতই থাকুক না বোন, ফিরে আসে এলে লগন। দূরে যতই থাকুক না বোন, ফিরে আসে এলে লগন। এই একটি দিনে বোনের হাতে, এই একটি দিনে বোনের হাতে, যুগে যুগে বন্দি যে ভাই।
আচ্ছা, এরপরে দ্বিতীয় অন্তরা। ভাইয়ের দেওয়া দুর্বাধানে বোন যে কি পায় সেই তা জানে। ভাইয়ের দেওয়া দুর্বাধানে বোন যে কি পায় সেই তা জানে। এই আশীর্বাদে গর্ব নিয়ে, এই আশীর্বাদে গর্ব নিয়ে সুখী যে হয় বোনেরা সবাই। আবার বলছি, ভাইয়ের দেওয়া দুর্বাধানে বোন যে কি পায় সেই তা জানে। ভাইয়ের দেওয়া দুর্বাধানে বোন যে কি পায় সেই তা জানে। এই আশীর্বাদে গর্ব নিয়ে, এই আশীর্বাদে গর্ব নিয়ে বন্দে যে হয় বোনেরা সবাই, সুখী যে হয় বোনেরা সবাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই, নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই, দুঃখ আমার কিছু নাই, দুঃখ আমার কিছু নাই। নমস্কার, আমার ভিডিও আজকে এখানেই শেষ করলাম।